সুপ্রিয় দর্শক, আমি আনোয়ারুল হক, দীর্ঘদিনের ভোটকর্মী হিসেবে কিছু অভিজ্ঞতা এবং এবারের লোকসভা নির্বাচনের কিছু নূতনত্ব নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো ভোট একটা টিম ওয়ার্ক। এই টিম ওয়ার্ক আমাদের সকলের কাছে সমান গুরুত্বপূর্ণ হওয়া উচিত, এই কারণে যে ভোট প্রসেসটা কমপ্লিট না হওয়া পর্যন্ত আমরা কেউই রিলিজ পাবো না এবং যদি কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয় তার জন্য আমরা প্রত্যেকেই সাফার করব। তাই কোনো একজন ব্যক্তির উপরে দায়িত্ব নয়, দায়িত্ব সমষ্টিগত টিমের উপরে। এক্ষেত্রে থার্ড পোলিং অফিসারের যা দায়িত্ব তিনি পালন করবেন, সেকেন্ড পোলিং অফিসারের যা দায়িত্ব তিনি পালন করবেন। বিশেষ করে এবারে সেকেন্ড পোলিং অফিসারের কিছু দায়িত্ব পরিবর্তন হয়েছে। যেমন তার প্রথম কাজ ছিল 17A register complete করা, সেখানে সিরিয়াল এবং 17 এর নিজস্ব সিরিয়াল এবং ভোটদাতার সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং তিনি কি দেখিয়ে ভোট দিতে এসছেন সেটা শর্ট লেখা এবং সেক্ষেত্রে তার উল্টো দিক থেকে সই করিয়ে নেওয়া এবং ভোটার স্লিপ ইস্যু করে থার্ড পোলিং অফিসারের হাতে দেওয়া, অমোচনীয় কালি বাম হাতে তর্জনীতে দিয়ে থার্ড পোলিং অফিসারের কাছে পাঠিয়ে দেওয়া। কিন্তু আগের দিন রাত্রে যেটা আমাদের আগে থাকতো যে একটা 100টার করে বাঞ্চ সেখানে পিন আপ করা থাকতো, সেই পিন আপ কমপ্লিট করে আমরা সেখানে সিগনেচার এবং part number, running serial number এবং ভোটারের সিরিয়াল নাম্বারটা বাদ রেখে আমরা অন্যান্য কাজগুলো করে রেখে দিতে পারতাম এবং সেগুলো পরপর সাজিয়ে রাখতাম। সেইভাবে আমরা ভোটার স্লিপ ইস্যু করে ভোটের কাজটাকে কন্টিনিউয়াস করে রাখার চেষ্টা করতাম। এবছর যেটা হচ্ছে, কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে একটা পেজে 8টা, আমি স্ক্রিনে আপনাদের দেখাবো সেই ফরম্যাটটা, একটা পেজে 8টা করে ভোটার স্লিপ এবং এজেন্ট পাস ইস্যু, যদিও এজেন্ট পাস ইস্যু সংখ্যাটা কম, খুব কম সংখ্যায় কমপ্লিট করে রাখলে হবে, কিন্তু ভোটার স্লিপ এগুলোকে মানে ভোট চলাকালীন স্টিলের স্কেল দিয়ে কেটে এবং সেগুলোকে কমপ্লিট করে রাখা সত্যি খুব দুরূহ কাজ। তাই জানি না আপনি কোন জায়গায় আপনার ভোটের ডিউটি পড়বে, সেক্ষেত্রে সেখানকার রিটার্নিং অফিসার এই পদ্ধতিটি অবলম্বন করবেন না আগের কাগজের ভোটার স্লিপ যেভাবে সাজিয়ে রাখা হতো 100টি করে পিন আপ করে, যদি সেটা না হয় সেক্ষেত্রে আগের দিন রাত্রে ভোটার স্লিপগুলো কেটে 50টি করে পিন আপ করে রেখে দেবেন এবং সিরিয়াল সাজিয়ে রাখবেন, যাতে আপনার পরবর্তী দিনে এই কাটা কাজটা খুব কঠিন, কেন স্কেল দিয়ে কাটতে হবে, সেখানে স্টিচিং বা এরকম কোনো কাটার থাকবে না। যদি থাকতো সেটাকে কেটে নেওয়া খুব সুবিধা হতো, কিন্তু সেরকম থাকবে বলে মনে হয় না। তাই সেকেন্ড পোলিং অফিসারের কাজটা যতটা দ্রুততার সঙ্গে করা সম্ভব হতো, এবছর ততটা দ্রুত সম্ভব হবে না। কিন্তু যেহেতু লোকসভার ভোট এবং ভোটিং মেশিনের মাধ্যমে ভোট দেওয়া হবে, সেক্ষেত্রে দেখা যাবে যে ভোট পদ্ধতিটি যথেষ্ট দ্রুততার সঙ্গে সম্পন্ন করা যাবে। প্রথমেই বলছিলাম, এটা একটা টিম ওয়ার্ক। থার্ড পোলিং অফিসারের যা কাজ তিনি সেটা করবেন। ফার্স্ট পোলিং অফিসারের কাজটা যেটা টালি সিট কিছু প্রিন্টেড থাকতে পারে এবং নিজে যদি কিছু বানিয়ে রাখতে পারেন সেটা আরও সুবিধা হয়, মেল ফিমেল টালি সিট এবং কোন এপিকে বা কোন কি দিয়ে তিনি ভোট আইডেন্টিফিকেশান স্লিপ দেখিয়ে বা আইডেন্টি কার্ড দেখিয়ে তিনি ভোট দিতে এসছেন, সেগুলোকে টোটালের মাধ্যমে হিসেব রাখা, যেটা অ্যাট এ গ্লান্স মেসেজিং বা ভিজিটার এসে যদি জিজ্ঞাসা করে বলে দেওয়া সম্ভব হবে এবং সেক্ষেত্রে দেখা যাবে যে ভোট প্রসেসটা খুব সুন্দর চলার কথা। কিন্তু দেখা যাবে একটা ভোট চলার ক্ষেত্রে ব্যালট পেপারে ভোট নেওয়া আর মেশিনে ভোট নেওয়া দুটো সম্পূর্ণ আলাদা ব্যাপার। মেশিনের একটা নির্দিষ্ট সাউন্ড কয়েকটি ভোট নেওয়ার পরে প্রত্যেকের কানে এমনভাবে গেঁথে যাবে, এমনভাবে সেটা অসুবিধাজনক হবে যে তার ব্রেন পাজেল হয়ে যেতে থাকবে। কিন্তু ব্যালট পেপারে ভোটের ক্ষেত্রে সেই সমস্যাটা নেই। যদিও ব্যালট পেপারে ভোটের একটু দ্রুততার সঙ্গে করা সম্ভব হয় না, তবুও ব্যালট পেপারের ভোটের অভিজ্ঞতা দিয়ে আমি বলছি, 1982 সাল নাগাদ আমি যখন প্রথম ভোট কর্মী হিসেবে একটি বুথে গিয়েছিলাম, সেটা ছিল পঞ্চায়েত ভোট। সেই ভোটে যিনি ক্যান্ডিডেট, এবং সেখানে তখন নিয়ম ছিল পঞ্চায়েত ভোটের ডিক্লারেশান সেই বুথে দিয়ে এবং যিনি জিতে যাচ্ছেন তার সার্টিফিকেট, উইনার সার্টিফিকেট সেই বুথে কমপ্লিট করে প্রিসাইডিং অফিসারকে দিয়ে আসতে হতো। পরবর্তী পর্যায়ে এই কাউন্টিংয়ের প্রসেসটা যেহেতু প্রত্যেক ব্লকে হতো, সেই সমস্যাটা ছিল না। কিন্তু ওই ভোট চলাকালীন এবং ভোট কমপ্লিট হওয়ার পরে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, সেক্ষেত্রে জিনিসটা খুবই একটা নূতনত্বর ব্যাপার। কেননা দেখা যাচ্ছিল যে ভোট কাউন্টিং করার পরে যিনি দুজন ক্যান্ডিডেট সমান ভোট পেয়েছেন, তারা রিকাউন্টিংয়ের জন্যে আবেদন করেছেন, রিকাউন্টিং হয়েছে, পুনরায় দেখা গেল যে দুজনে সমান। এক্ষেত্রে কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে যে তৃতীয়বার রিকাউন্ট করার পরে বুথে রিকাউন্ট করার পরে দেখা যাচ্ছে যে একজন ক্যান্ডিডেট দুটো ভোট কম পেয়েছে। এটা হওয়া সম্ভব ছিল না, কিন্তু কিভাবে হলো? পরে জানা গেল যে যিনি এজেন্ট ছিলেন, যিনি পাশে বসেছিলেন বুথ এজেন্ট, তিনি দুটো ব্যালট পেপার আমাদের অগোচরে নিয়ে গিলে খেয়ে নিয়েছেন এবং তিনি জল খেতে পাচ্ছেন না, তার কাছে জল ছিল না, তাই গলায় আটকে গিয়েছে। পরে আমরা বুঝতে পারি এবং বুঝতে পারার পরে তাকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিই এবং পুলিশ স্টমাক ওয়াশ দিয়ে তার কন্টেন্ট বের করে ফরেন্সিক রিপোর্টের জন্যে পাঠিয়ে দেওয়া হয় এবং পরবর্তী পর্যায়ে সেটা কোর্ট কেস হয়ে যায় এবং কোর্ট কেসের মাধ্যমে তার একটা সমাধান তৈরি হয়। যাই হোক, এটা একটা নতুন পরিস্থিতি। আর একটা পরিস্থিতির অভিজ্ঞতার কথা আমি বলি। আমি ভোট নিতে গিয়েছিলাম, এটা সম্ভবত 1991 সালে, তখন আমার বয়স 24 কি 25 কি 26 হবে, এরকম একটা সময়ে। তো ফলতার কোনো একটা জায়গায় আমি ভোট নিতে গিয়েছি, সেখানে একটা বুথে দুটো ভোট কেন্দ্র এবং সেটিও পঞ্চায়েতের ভোটের কথা বলছি, এবং ব্যালট পেপারে ভোট নেওয়ার পরিস্থিতি ছিল, তখন ভোটিং মেশিনে ভোট নেওয়ার ব্যাপারটা ছিল না। তা সেখানে দেখা যাচ্ছে যে যে বুথের আমরা ভোট নিচ্ছি এবং যেখান দিয়ে রাস্তা, সেই রাস্তার উপর দিয়ে সেই বুথে যেতে হবে, সেই গ্রামের বাসিন্দাদেরও ভোটটা সেই বুথে পড়েছে। তা সেক্ষেত্রে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, যে পরিস্থিতির মধ্যে দিয়ে বাই প্রেশার যেটা করা হতো আগেকার সময়ে, বাই প্রেশার একটা নতুন ডিক্লারেশন প্রিসাইডিং অফিসারের কাছে আদায় করে নিত এজেন্টরা এবং আরও অন্যান্য যারা থাকতেন তারা। কিন্তু সেক্ষেত্রে সেটা সম্ভব হয়নি। আমরা পিআরও সবাই আমরা অনড় ছিলাম, কিন্তু তারা বলছে আমরা বেরোতে দেব না। তাই আমরা পরের দিন পর্যন্ত, মানে ভোট যেদিন শুরু হয়েছিল এবং ভোট যেদিন শেষ হয়েছিল, তার পরের দিন আমরা 5টার সময় ওখান থেকে রিলিজ পাই। কিভাবে? যে আমরা সেক্টর অফিসারকে জানিয়েছিলাম, সেক্টর অফিসার ডিসিআরসিতে জানিয়েছে, বিডিওকে জানিয়েছে, বিডিও সমস্ত কাজ কমপ্লিট করে ডিসিআরসির সমস্ত পার্টিকে রিসিভ করার পরে তিনি ম্যাজিস্ট্রেট নিয়ে, গুলির অর্ডার নিয়ে আমাদের রেস্কিউ করে নিয়ে সেই বুথ থেকে ফিরে এসেছিলেন। তো এরকম কিছু ব্যতিক্রমী ঘটনা ঘটতে পারে, সেক্ষেত্রে মাথা ঠান্ডা রাখতে হবে, ভোট গ্রহণ পদ্ধতি সচল রাখতে হবে। আমরা এমনভাবে কাজ করব যে আমরা একজন সাংবিধানিক কর্মী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করব, আমাদের নিজস্ব মতামত সেখানে কোনোভাবে প্রভাবিত করতে পারবে না। তাই ভোট একটা টিম ওয়ার্ক, এটা আমি আবার বলে আপনাদের সহযোগিতায় ভিডিওটি দেখার জন্যে আপনাদের ধন্যবাদ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও যদি কখনো করতে পারি, নিশ্চয়ই আপনাদের নোটিফিকেশান যাবে, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন। Thank you, ভালো থাকবেন, এই গরমে বেশি বেশি করে জল খাবেন, ভালো থাকুন।